আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা, কেমন আছেন? আমাদের এখানে তো আজকে সকাল থেকে প্রচণ্ড রকমের বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে। একটু দেখাই আমাদের কি অবস্থা, আল্লাহ দেখেন বাইরের অবস্থা এটা। এখন তো বর্তমানে বাংলাদেশের অবস্থা, মানে ঢাকার অবস্থা খুবই খারাপ। গতকাল কালকে আমাদের এখানে 10 নম্বরেও অনেক মারামারি হয়েছে, গোলাগুলি হয়েছে। মানে কি বলবো, খুবই খারাপ খারাপ যাচ্ছে আমাদের মিরপুরের অবস্থা, একটুও ভালো নেই। আজকে অনেকদিন পরে একটু রং চা খাইতেছি। এই যে রং চাটা আমি নর্মালি খাই না, দুধ চাটাই বেশি খাওয়া হয়। তো আজকে যেহেতু বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা আছে, তো মনে হলো যে একটু রং চা খাওয়া যাক। খাইলে আজকে অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আমি বাড়িতে ফোন করলাম, ওখানেও বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও, তারপর খুলনাতে বৃষ্টি হচ্ছে, বরিশালেও হচ্ছে। তো আজকে অনেক জায়গায়, বাংলাদেশে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে অবস্থাটা দেখেন রাস্তাঘাটে।
আমার বৃষ্টি না সত্যি কথা বলতে অনেক ভালো লাগে। বৃষ্টি হলে আমার ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আমার মিকুটা দেখেন কি করে। আমার ভাত খাইতে গেছিল।